তামাদি আইন ধারা 3, মেয়াদান্তে মামলা আপিল আবেদন দায়ের করলে খারিজ, ক্ষেত্র 3টি। ধারা 4, মেয়াদ শেষের দিন আদালত বন্ধ থাকলে যেদিন খুলবে সেদিন দায়ের করা যাবে, ক্ষেত্র 3টি। ধারা 5, বিলম্ব মওকুফ করা যায় 5টি ক্ষেত্রে, করা যায় না 3টি ক্ষেত্রে। ধারা 6, বৈধ অপারগতা, 3 ধরনের ব্যক্তি, নাবালক, পাগল, জড়বুদ্ধি। ধারা 8, বিশেষ ব্যতিক্রম। ধারা 9, সময়ের অবিরাম চলন, ব্যতিক্রম 7টি। ধারা 10, ওসি বা তার প্রতিনিধির বিরুদ্ধে মামলার তামাদি। ধারা 11, বৈদেশিক চুক্তির উপর মামলার তামাদি। ধারা 12, তামাদি গণনা বাদ যাবে 4টি ক্ষেত্রে। তামাদি আইনের বাকি ভিডিও পেতে Law Express ইউটিউব দেখুন। ল এক্সপ্রেসের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।